তো ফ্রেন্ডস দেখো যে আমরা আজকে বাজারে যাচ্ছি, বৃষ্টির মধ্যে তো বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে ছাতা মাথায় নিয়ে এখন যেতে হচ্ছে বাজারে। তো চলো বাজারে যাওয়া যাক। তো ফ্রেন্ডস এই দেখো বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে শপিং করতে। তো সেদিন গেছিলাম রোদের মধ্যে দিয়ে, আজকে বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছি। তো বেশ ভালোই লাগছে, পুজো শপিং করছি, বাজার করতে যাচ্ছি ছাতা মাথায় দিয়ে, বেশ মজার। দাঁড়াবো।
দুদিন আগে মাহির জামা কিনতে গেছিলাম, তখন কিন্তু জুতো পাইনি, তো আজকে জুতো কেনার জন্য যাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো যে টোটো গাড়ি চলে এসেছে।
আজকে আমরা টোটো গাড়িতে করেই যাব। তো এই দেখো টোটো গাড়িতে উঠে পড়লাম। তো চলো টোটো গাড়ির মধ্যে বেশ বৃষ্টির মধ্যে যেতে যেতে ভালোই লাগে, কিন্তু বৃষ্টি হচ্ছে তো চারিদিক থেকে ঝাপটা জল আসে, এটা একটু সমস্যা। কিন্তু টোটো গাড়িতে করে চেপে বৃষ্টি দেখতে দেখতে কিন্তু ঘুরতে যেতে বেশ ভালো লাগে, তারপর শপিং করতে তো দুটোর মজাই আছে, শপিং করা, বৃষ্টি দেখা, একসঙ্গে সব কিছু হবে। আর মাই কিন্তু বেশ খুশি জানো। তো মাহি টোটো গাড়িতে মামার সঙ্গে বসবে না, তো ঠাম্মির সঙ্গে বসে আছে, একা একা নিজে বসবে, তো কারো কোলে উঠবে না। তো এদিকে বাইরে দেখো বৃষ্টির ঝাপটা জল আসছে, এদিকে গাড়ি কেমন করে যাচ্ছে। তো এমনিতে বৃষ্টির দিনে দেখবে আওয়াজ হয়, তারপর গাড়ি যাওয়াতে একটা ভয় লাগে। তো মাহি সেটা তাতে কোনো ভয় নেই, মাহি এখন আনন্দে পা দুলোচ্ছে, সাথে গানটাও গাইছে। মাহি কিন্তু গান গাইতে পারে যখন মাহি খুশি হয়।
কিছু বলছো? হ্যাঁ টাটা, কি মজা।
আর টোটো গাড়িতে যখন ওই ঝাঁকুনি দেয় না, খুব ভয় লাগে। তো চলো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখন আমরা ব্লাউজ নিতে এসেছি, চলো ব্লাউজটা নিয়ে নিই। এটা আমাদের মেন রোড বা মেন বাজার বলতে পারো। তো এখানে এই দাদার দোকান থেকে আমরা ব্লাউজ নিই, ভীষণ সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন পাওয়া যায়। আগে আমি রাস্তা পার হতে পারতাম না, বাবা কিংবা মা হাত ধরে পার হতাম। এখন আমি দেখো একা একাই পার হতে পারি, সময়টা কতটা বদলে গেছে। তো এই দেখো দাদার দোকানে চলে এসেছি, শাড়িগুলো দেখাচ্ছি। এগুলো সব
এটার সঙ্গে ম্যাচ হয়ে যাবে বলছে, এই কালারটার সঙ্গে মিশে যাবে, ভালো লাগবে না তোটা।
এই তিনটে এনেছি, তিনটে শাড়ির সঙ্গে একদম সুন্দর পারফেক্ট ব্লাউজ পেয়েছি। এদিকে মাই দুষ্টুমিটা দেখো, মাই রাস্তার দিকে যাবে, তো মামনি দেখো হাত ধরে দাঁড়িয়ে আছে, ও হাত ছাড়ানোর চেষ্টা করছে, ও এখানে দাঁড়িয়ে থাকবে না। সবসময় এই দোকান থেকে ব্লাউজ নিয়ে একটু রেঞ্জ হাই হয়, কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায়।
ওই ব্লাউজটা ভালো লাগছে। কেন আমাদের কেনাকাটি হয়ে গেছে। কো সোনা কোথায়? সোনা ছাতা, ছাতা তো আমার ছাতার জন্য দেখা যাচ্ছে না মামা। তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের দেখিয়ে দিই।
হ্যাঁ বাইরে দাঁড়াতে।
থেকে যখন বেরিয়েছিলাম তো একটা দুটো করে ফোঁটা পড়ছিল, আর এখন দেখো অজস্র বৃষ্টি, মানে ঝরঝর করে বৃষ্টি পড়ে যাচ্ছে। পুজোতে যদি এমন বৃষ্টি হয় সব মাটি হয়ে যাবে।
ওই যে দেখো জুতো দোকানে আসলাম সোনার জুতো খুঁজতে।
এর বায়না মাইকে ছাতা কেন দেওয়া হলো না, ওকে নিচে কেন নামানো হলো না, তার জন্য কান্না করছে। তো চলো আমরা দোকানে চলে এসেছি। দেখো আমরা জুতো দেখতে এসেছি, এখানে জুতোর কালেকশন খুব সুন্দর। এই কর্মচারী ব্যাপারটা একদমই ভালো না।
কো মামা দেখি কোন জুতোটা দেখো তুমি, এখানে বাচ্চাদের কালেকশন নাকি? মাহি দেখো জুতো পছন্দ করছে, দেখি মামা, দেখি জুতো, দেখি জুতোটা হাতে দিয়ে দেখিয়ে দাও। এই দেখো মাহির জুতো। তো এই দেখো জুতো দোকানে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, দেড় বছর বয়স। এখানে দেখবো, দেখা বাচ্চার।
এই যে জুতোটা দেখেছিলাম মাহির পায়ে বড় হচ্ছে, তো দেখো একটা পায়ে জুতো পরে আছে আর একটা পা খালি পা। তো চলো মাহির জুতোগুলো দেখি আর পাওয়া যায় কিনা। মাহির পায়ের জুতো নিয়ে একটু সমস্যায় পড়ে গেছি। তো দেখো এখানে ছেলেদের জুতো আছে, মেয়েদের জুতো আছে, বেশ সুন্দর জুতোগুলো। আর এখানে কি বলো তো, তুমি জুতো দেখছো ঠিক আছে, আগে চয়েস করে নাও তারপরে তুমি পরতে পারবা। তো একটা একটা করে যে পরে পরে দেখবো সেটাও হচ্ছে না, তো তো বুঝতে পারছি না। তো যেটা পছন্দ করছি সেটা আর পায়ে হচ্ছে না। তো দেখো শেষ পর্যন্ত দেখো এই হান্টারটা পছন্দ হয়েছে, মাহির পায়ে কিন্তু ভীষণই ভালো লাগছে, মাহি কিন্তু বেশ খুশি। তো হান্টারে দেখো লাইট জ্বলছে। হান্টার হট প্যান্ট বা স্কার্টের সঙ্গে ভীষণই ভালো লাগে। মাহি দিন একটা স্কার্ট দিয়েছে হোয়াইট কালার, তার সঙ্গে ভীষণই যাবে। আর হান্টারটা কি বলো তো তোমার হট প্যান্টের সঙ্গে বেশি ভালো লাগে। তো মাহির তো রোগা পাতলা শরীর, এই শরীরে মানে হট প্যান্ট তো মানাচ্ছে না। আমি দেখেছি হট প্যান্টগুলো তো ভালো ছিল না কালেকশনগুলো, তো তার জন্য কী করবো ভেবে পাচ্ছি না।
জানি না
আবার আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে ওখানে জল জমে কাদা ভরে আছে, তো আমি কি করব ভেবেই পাচ্ছি না। তো শেষ পর্যন্ত একটা বুট পছন্দ হয়েছে, সেটা নিয়েছি। তো বুটটাতে আবার লাইট জ্বলে, তো মাহির কিন্তু সেই পছন্দ। মাহি একবার এ মাথা দৌড়চ্ছে, একবার ও মাথা দৌড়চ্ছে, মানে জুতো কাউকে ধরতে দেবে না। ও জুতো পেয়েছে মানে ভীষণ খুশি হয়ে গেছে। এই জুতোটা কিন্তু লাইট জ্বলে, তাই মাহি ভীষণ খুশি।
কি কর না না।
এতক্ষণ বলছিলি বোন পাচ্ছে না, তুইও তো পাচ্ছিস না।
আমাদের জুতো কেনা কমপ্লিট হয়ে গেছে, এখন স্টেশনারি দোকানে যাব। এই যে সাদা জিনিসপত্র কিনবো, মায়ের জন্য ব্যাগ নিয়েছি, আমার কানের ক্লিপ নিয়েছি, চুড়ি নিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তুমি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। টাটা।